আজকে আপনাদেরকে দেখাবো চারতলা বিশিষ্ট একটি বাড়ির রেসিডেন্সিয়াল বিল্ডিং, আবাসিক বাড়ির ফাউন্ডেশন লেআউট প্ল্যান, বেসের সাইজ কত দিবেন এবং একটি ফুটিং বা বেসে কি পরিমাণ সিমেন্ট, কি পরিমাণ বালি লাগে এর হিসাব আজকে আমরা বের করব। এখানে আমরা 21টি পিলার ব্যবহার করেছি। এখানে F1, F2, F3, F4, F5 দেওয়া আছে, F7, 6 দেওয়া আছে, ফাউন্ডেশন 1, 2, 3, 4, প্রায় 9 কোয়ালিটির ফাউন্ডেশনের লেআউট প্ল্যান দেওয়া আছে। আমরা এখানে F1, F1, F2, F3, F5, F6, F7, F8, F9। আমরা এখানে বেসগুলোর সাইজ দিয়েছি 4 feet by 6 feet, 4 feet 6 inch by 4 feet 6 inch. F2-র size দিয়েছি 5 ফিট বাই 5 ফিট এবং F3-র সাইজ দিয়েছি 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। F4-এর সাইজ দিয়েছি 6 ফিট বাই 6 ফিট, F5 এর সাইজ দিয়েছি 7 ফিট বাই 7 ফিট এবং F6 8 feet by 8 feet, F7 8 feet 6 inch by 8 feet 6 inch, F8 9 feet by 9 feet এবং F9 9 feet 6 inch by 9 feet 6 inch. এবং এখানে আমরা যে 16 mm রড 5-6 ইঞ্চি পরপর দিয়েছি এবং এখানে কিছু রয়েছে 5 ইঞ্চি পরপর, কিছু রয়েছে 6 ইঞ্চি পরপর। টোটাল হাইট আমাদের 18 ইঞ্চি রয়েছে, 21 ইঞ্চি রয়েছে এবং 24 ইঞ্চি রয়েছে। স্লোপ দিতে হয় আমাদের 3 ইঞ্চি। এই হলো আমাদের ফাউন্ডেশন বেজের আকার। তাহলে এই যদি ফাউন্ডেশন বেসের আকার হয় তাহলে আমাদের যে টোটাল যে ফাউন্ডেশনের যে কাস্টিং রয়েছে একটি বেসমেন্টে কতটুকু সিমেন্ট লাগবে এই হিসাব আজকে আমরা বের করব। এখানে F1-এ যে F1 বলতে আমরা কোনগুলোকে বুঝি, এই যে কর্নারের যে রয়েছে F1, আমাদের পিলারের সংখ্যা দুইটা, F1 এটি এই কর্নারেরটা আর হলো এই কর্নারেরটা, এই দুইটা হলো আমাদের F1। এই দুইটি পিলারে আমাদের একটি বেসমেন্টে 6 ব্যাগ করে সিমেন্ট লাগে এবং 21 সিএফটি করে সুরকি লাগে এবং 10 সিএফটি বালি লাগে। তাহলে আমাদের টোটাল লাগতেছে দুইটি বেসমেন্টে 12 ব্যাগ সিমেন্ট এবং 24 ফিট সুরকি লাগতেছে বা খোয়া লাগতেছে, বালি লাগতেছে 20 ফিট। এবং F2 রয়েছে যে সেই ফাউন্ড ফুটিংয়ের সংখ্যা আমাদের 4টি। F2 আমাদের এখানে আছে এই একটি এবং আছে এই একটি, দুইটি, এই একটি, এই একটি, দুইটি, আর রয়েছে এই একটি, এই একটি। তাহলে এখানে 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 রয়েছে F2। আমাদের প্রতি F2-তে সিমেন্ট লাগতেছে 7 ব্যাগ, এগ্রিগেট মানে সুরকি লাগতেছে 25 সিএফটি, স্যান্ড লাগতেছে 12 সিএফটি। তাহলে আমাদের ফুটিংয়ের সংখ্যা 4টি, তাহলে 4 7 28 ব্যাগ সিমেন্ট এবং 100 ফুট সুরকি এবং বালি লাগতেছে 48 ফিট। এখন আসি F3। F3 ফুটিংয়ের সংখ্যা 4টি, F3 আমরা এখানে পেয়েছি, F3 এটা, এটা, এটা। F3 ফুটিংয়ের সংখ্যা 4টি আর এটা, এই হলো 4টা F3 ফুটিংয়ের সংখ্যা। তাহলে আমরা F3 ফুটিংয়ে লাগতেছে 8 ব্যাগ করে সিমেন্ট এবং সুরকি লাগতেছে 32 ফুট, বালু লাগতেছে 16 ফুট। তাহলে F3-তে আমরা 8 ব্যাগ করে লাগলে 4 8 32 ব্যাগ সিমেন্ট, সুরকি লাগতেছে বা কোয়া লাগতেছে 128 ফিট এবং বালু লাগতেছে 64 ফিট। এইভাবে আমরা হিসাবগুলো করেছি। F4 আমাদের বেসমেন্টের সংখ্যা হলো একটি। তাহলে আমরা এখানে F4 দেওয়া আছে, এখানে F4 হলো এই পাশেরটা, এটা। তাহলে আমরা F4-এ আমরা সিমেন্টের সংখ্যা পেয়েছি, F4-এ সিমেন্টের সংখ্যা পেয়েছি 12 ব্যাগ এগ্রিগেট, 44 সিএফটি, বালু পেয়েছি 22 সিএফটি। তাহলে আমরা এখানে ফুটিংয়ের সংখ্যা একটি, 12 ব্যাগ সিমেন্ট লাগতেছে এবং সুরকি লাগতেছে 44 সিএফটি, বালু লাগতেছে 22 ফিট। F5 যে ফুটিংটি রয়েছে তার সংখ্যা একটি। F5 বলতে ফুটিং, এই একটি ফুটিং রয়েছে। এখানে লাগতেছে 16 ব্যাগ সিমেন্ট এবং 60 ফুট সুরকি এবং 30 ফুট বালি লাগতেছে। এই হলো হিসাব। তাহলে এটি সেম F5-এ একই 16 ব্যাগ সিমেন্ট, 60 ব্যাগ সুরকি এবং 30 ফুট বালি। F6 আমাদের রয়েছে একটি। F6-এর যদি আমরা ক্যালকুলেশনটা করি, F6 এখন আমাদের এখান থেকে খুঁজতে হবে। F6 হলো এই পাশেরটা, এটা হলো F6। F6 আমাদের সিমেন্ট লাগতেছে 21 ব্যাগ এবং খোয়া লাগতেছে 78 ফুট এবং বালি লাগতেছে 39 ফুট। সেম একই F7 F6-এ 21 bag, সুরকি লাগতেছে 78 ফুট এবং 39 ফুট। এবং F7 আমাদের তিনটি পিলার বেসমেন্ট রয়েছে, চারটি। F7 একটি, দুইটি, তিনটি, আর লাগতেছে F7 একটি। তাহলে এটা, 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 এটা। তাহলে F7 আমাদের খরচ পড়তেছে 28 ব্যাগ সিমেন্ট এবং 103 সেফটি খোয়া এবং বালি লাগতেছে 150 ফিট। এখানে আমরা তাহলে তিনটিকে যদি গুণ করি, 28, 3 28-এ 112 ফিট এবং খোয়া লাগতেছে 412 ফিট এবং বালি লাগতেছে 204 ফিট। F8 pillar রয়েছে, ফুটিং রয়েছে একটি, F8 footing রয়েছে আমাদের একটি F8 footing. তাহলে এই যে পাশে যেটা রয়েছে সেটা হলো F8। F8 ফুটিংয়ে আমাদের প্রয়োজন হচ্ছে 31 ব্যাগ সিমেন্ট এবং খোয়ার প্রয়োজন 115, বালির প্রয়োজন 57। তাহলে F8-এ আমরা লিখে ফেলেছি ফুটিংয়ের সংখ্যা একটি, সিমেন্টের 31 ব্যাগ, খোয়া লাগতেছে 115, বালি লাগতেছে 57 ফিট। আবার F9 ফুটিংয়ের সংখ্যা আমাদের তিনটি, এটা, এটা এবং এটা। এখানে F9 যে সিমেন্ট লাগতেছে 35 ব্যাগ এবং এগ্রিগেট লাগতেছে মানে খোয়া লাগতেছে 129 ফুট এবং বালি লাগতেছে 64 ফুট। এখানে আমরা 3 35-এ যদি গুণ করি তাহলে 105 ব্যাগ সিমেন্ট, খোয়া লাগতেছে 387 ফুট এবং বালি লাগতেছে 192 ফুট। তাহলে টোটাল সিমেন্টের সংখ্যা 369 ব্যাগ এবং টোটাল খোয়া বা এগ্রিগেটের সংখ্যা 1366 ফুট এবং বালির প্রয়োজন 676 ফুট। এভাবে আপনারা প্রত্যেকটি বেসমেন্টের হিসাব এভাবে বের করতে পারবেন। প্রত্যেকটি বেস ফাউন্ডেশন করার সময় অবশ্যই এক একটা সাইজের এক একটা ফাউন্ডেশন বের হয়ে থাকে। আপনারা যদি এই ক্যালকুলেশনগুলি সহজে বের করতে চান, আমরা অল্প সময়ের মধ্যে বের করে আপনাদেরকে শেয়ার করেছি। আপনারা বেসমেন্টে কিভাবে মালামালের পরিমাণ বের করতে হয়, যদি আপনাদের বেসমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের মালামালের এস্টিমেট এবং বিল্ডিং ডিটেলস সম্পর্কিত এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সমস্ত কিছু আপনাদের ক্যালকুলেশন করে দিতে পারি, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।